আসসালামু আলাইকুম, আমি রনি। আজকের আমার এই ভিডিওটি হচ্ছে CapCut এ জিরো বেসিক কিভাবে নিউ প্রজেক্ট থেকে স্প্লিট, ডিলিট, এক্সপোর্ট করবেন তা দেখাবো। চলো শুরু করি। নিউ প্রজেক্ট খোলা। প্রথমে CapCut open করুন। এখন এখানে দেখুন নিউ প্রজেক্ট লেখা আছে। এখানে ট্যাপ করলে আপনার গ্যালারির ভিডিওগুলো দেখাবে। আমি এখান থেকে একটা ছোট ভিডিও সিলেক্ট করলাম। সব ঠিক থাকলে নিচে অ্যাড এ ট্যাপ করুন। এখন আপনার ভিডিওটা নিচের টাইমলাইনে চলে এসেছে। এখানে জুম ইন করলে আপনি ক্লিপটা আরও ভালোভাবে কাটতে পারবেন। প্লে বাটনে চাপলে ভিডিও দেখে নিতে পারবেন। আপনার ভিডিওর যেই অংশটা কাটতে চান সেই জায়গা সাদা লাইন প্লেহেড এনে রাখুন। তারপর নিচে স্প্লিট বাটনে চাপুন। দেখুন, ভিডিও দুটি ভাগ হয়ে গেল। এবার ধরুন এই কাটা অংশটা আমার দরকার নেই। এটাকে ট্যাপ করি, নিচে দেখুন ডিলিট আইকন আছে। এতে চাপলে অংশটা মুছে যাবে। যদি ভুল হয়ে যায়, উপরে এন্ড বাটন চাপলেই ফিরে আসবে। রেজলিউশন 1080p 30 রাখলেই ভালো। এডিট শেষ হলে উপরের ডান দিকে এক্সপোর্ট বাটন চাপুন। এটাই ছিল ডে 1-এর বেসিক কাট ডিলিট টিউটোরিয়াল। আগামীকাল ডে 2-তে দেখাবো কিভাবে ভিডিওতে টেক্সট, ক্যাপশন আর ফন্ট যোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন।